এখানে একটি সাধারণ দল কিভাবে আদর্শ দল হয়ে ওঠে তা দেখানো হয়েছে। একটি দলকে অনেক ধরনের কাজ করতে হয় এবং নানা ঘাত প্রতিঘাত সহ্য করে লক্ষ্যে পৌঁছাতে হয়। দলটি কিভাবে লক্ষ্যে পৌঁছাবে সেটাই আমরা দেখব। ইনি একজন দলনেতা। ইনি জানেন কোথায় যেতে হবে, কি করতে হবে এবং উনি তা করেন। তিনি তাঁর দায়িত্ব সঠিকভাবে পালন করেন এবং দলের প্রতি নিবেদিত প্রাণ। ইনি দলের একজন আদর্শ কর্মী। তার কাজ করা, শেখা ও নিজেকে উন্নত করার অদম্য ইচ্ছা রয়েছে। সঠিক নির্দেশনা ও প্রশিক্ষণ পেলে উনি একজন আদর্শ নেতা হয়ে উঠতে সক্ষম হবেন। ইনি দলের একজন কম কার্যকর কর্মী, তবে দলকে সহযোগিতা করার চেষ্টা তার আছে, যদিও তার এই চেষ্টা সামগ্রিকভাবে দলের অগ্রগতিতে তেমন কোনো প্রভাব ফেলতে পারছে না। ইনি দলের একজন সম্ভাব্য ক্ষতিকারক সদস্য। তার এই ওঠানামা অনেকটা দলকে এগিয়ে নেওয়া ও পিছিয়ে দেবার সামিল, বরঞ্চ তার কারণে অন্যদের কাজ কষ্টকর হবে এবং তারা হতাশ হবে। ইনি একজন দমনকারী ব্যক্তি। ইনি মূলত পুরো প্রক্রিয়াটি থামিয়ে দিতে চাচ্ছেন, অথচ এমন ভাব করছেন যেন উনি সাহায্য করছেন। এ ধরনের মুখোশধারী ব্যক্তি একটি দলের জন্য অত্যন্ত বিপজ্জনক। এরা সহযোগিতার বদলে দলের ক্ষতি সাধন করে। যার ফলে প্রতিদ্বন্দ্বী দল এগিয়ে যেতে পারে। এটি একটি আদর্শ দল, সবাই সমভাবে কাজ করে। একটি আদর্শ দল গঠনের জন্য আপনাকে প্রকৃত কর্মী বাছাই করতে হবে।
অথবা প্রকৃত কর্মীদের সঠিক জায়গায় কাজে লাগাতে হবে। তাহলেই গড়ে উঠবে একটি আদর্শ দল। আদর্শ দল দ্রুত এগিয়ে যায় লক্ষ্যের দিকে। সামগ্রিক লক্ষ্য নিয়ে সম্মিলিতভাবে কাজ করলেই দ্রুত এগিয়ে যেতে পারে একটি দল তথা জাতি ও দেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।